Shahrasti Chishtia Islamia Alim মাদ্রাসার নবনির্বাচিত গভর্নিং বডির পরিচিতি সভা অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. আজ বৃহস্পতিবার ৯ অক্টোবর সকালে চাঁদপুরের Shahrashti উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Shahrashti চিশতিয়া ইসলামীয়া আলিম মাদ্রাসার নবনির্বাচিত গভর্নিং বডির পরিচিতি সভা মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। পরিচিতি সভায় সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি একরামুল হক পাটোয়ারি। নবনির্বাচিত গভর্নিং বডির বিদ্যুৎসাহী সদস্য ও Shahrashti পৌরসভার বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ ফারুক হোসেন মিয়াজি, দাতা সদস্য শহীদ উল্লাহ মিয়াজি ও মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, অভিভাবক সদস্য সেলিম পাটোয়ারি, আব্দুল কাইয়ুম রিপন সহ অন্যান্য অতিথিদের মাঝে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ। সভায় সদস্য সচিব ও অধ্যক্ষ বেলাল হোসেন নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের স্বাগত জানান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষক মোহাম্মদ সোয়াইব। নবনির্বাচিত গভর্নিং কমিটির এটি ছিল প্রথম আনুষ্ঠানিক পরিচিতি সভা। সভায় সভাপতির বক্তব্যে একরামুল হক পাটোয়ারি বলেন, শিক্ষা মানব জীবনের মূল ভিত্তি। এই মাদ্রাসা যেন আলোকিত মানুষ তৈরির কেন্দ্র হয়ে ওঠে সেজন্য সবার ঐক্য ও সহযোগিতা দরকার। শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে আন্তরিকতা থাকলে এই প্রতিষ্ঠান আরও এগিয়ে যাবে। বিদ্যুৎসাহী সদস্য আলহাজ ফারুক হোসেন মিয়াজি বলেন, মাদ্রাসার মান উন্নয়নে যে কোনো ধরনের সহযোগিতা দিতে আমি প্রস্তুত। শুধু ধর্মীয় নয়, আধুনিক শিক্ষার সংমিশ্রণে এই প্রতিষ্ঠানকে যুগ উপযোগী মডেল মাদ্রাসা হিসেবে গড়ে তুলতে হবে। সভায় বক্তারা মাদ্রাসার শিক্ষার পরিবেশ উন্নয়ন, শিক্ষার্থীদেরকে নৈতিক ও আধুনিক শিক্ষা নিশ্চিত করা এবং প্রতিষ্ঠানকে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে রূপ দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
এই চিশতিয়া মাদ্রাসা একটি আদর্শগত মাদ্রাসা, Shahrashti পৌরসভার ভিতরে একটি সুনামধন্য মাদ্রাসা। বিগত দিনে মাদ্রাসা কিভাবে পরিচালিত হয়েছে তা আমরা সবাই জানি। ইনশাল্লাহ নবনির্বাচিত যে GoverningBody হয়েছে, ওনাদের আদর্শে, ওনাদের পরামর্শে এই মাদ্রাসা উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।